নির্বাচনী ঝড়ে কাবু গ্রামাঞ্চল। উল্লেখ করছি, সমস্ত গ্রামাঞ্চল নির্বাচনী ঝড়ে কাবু। আপনারা অবগত আছেন, দুই পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন। প্রথম পর্যায়ে আমাদের বরাক উপত্যকার তিন জেলা রয়েছে। তো আগামী 2 মে অনুষ্ঠিত হবে নির্বাচন। সেই নির্বাচনে আমরা দেখি প্রধান প্রতিদ্বন্দ্বী যে দুইটি দল, কংগ্রেস এবং বিজেপি, উভয় দলে কিন্তু ভোটারদের নিজেদের পক্ষে করতে মরিয়া হয়ে উঠেছেন। আমরা উল্লেখ করব, আমরা দেখছি সভা সমিতি, র‍্যালি, মিটিং, মিছিল চলছে, আর খুব বাকি নেই, মাত্র 4 দিন বাকি যেটা প্রচারের। ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন সব কয়টি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল স্তর পর্যন্ত। আর আমরা একটা বিষয় প্রত্যক্ষ করছি, নির্বাচন নিয়ে গ্রামাঞ্চলের মানুষের মনে কিন্তু বিপুল উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। আর মানুষ উৎসাহিত কেন হব না? এটা যে তাদের সরকারের তৃণমূল স্তর, গ্রামাঞ্চলের মানুষের কাছে যাকে গ্রুপ সদস্য নির্বাচিত করবে, সেই তার জন্য সরকারের প্রাথমিক স্তর, কারোর কাছে আঞ্চলিক পঞ্চায়েত, কারোর কাছে জেলা পরিষদ সদস্য। এবার সেই গ্রুপ সদস্যদের থেকে নির্বাচিত হবেন জিপি সভাপতি। এবার কিন্তু নিয়মে কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, ঠিক এর সময় এখানে আমরা দেখছি যে আমাদের জেলার যে যারা কংগ্রেসের হয়ে সমস্ত জেলার নেতৃত্ব দেন, এভাবে আমাদের এখানে বন্দিতা ত্রিবেদী আছেন, আছেন সঞ্জীব রায়, ডক্টর অনুপ রায় থেকে শুরু করে এখানে ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতের যিনি সদস্য পদপ্রার্থী ভারতীয় জাতীয় কংগ্রেসের তিনি আছেন, আছেন ওনারই প্রতিনিধি সাবির আহমদ, যাকে আমরা দীপু বলে চিনি। আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
আমারে আপনারা সবে চিনইন, আমি এখানোর ব্যবসায়ী। আমি যে রাজনীতি করিয়া ভাত খাইমু, এরকম আমার কিচ্ছু নাই যে রাজনীতি দিয়ে আমার ভাত খাইতে লাগবো, ঘর বানাইতে লাগবো, এরকম কিচ্ছু নাই। আমি রাজনীতিত আইছি একমাত্র যাতে রাজনীতির মাধ্যমে আপনারার সেবা করতাম পারি, আপনারার যে দুর্দশা এগুলা মোচন করতাম পারি, যতটুকু আমার সম্ভব আমি চেষ্টা করমু। আপনারা ভোটটা বিবেচনা করিয়া দিবা। আর দেশের পরিস্থিতির উপরে একটু নির্ভর করিয়া আমি রাজনীতির উপরে আইছি। আপনারাও এটা বিবেচনা করবা যে দেশের পরিস্থিতি এখন কোন পর্যায়ে গিয়া পৌঁছিছে, যেটা আপনারা ভালো জানইন, সবে যা জানইন। এটা আপনারা চিন্তা করিয়া কংগ্রেসের হাত প্রতীক চিহ্নে আপনারা ভোট দিয়ে প্রত্যেক কংগ্রেস প্রার্থীকে জয়যুক্ত করুন এবং দেশকে বাঁচান, এটাই আমার আবেদন।
আমি সুলতানা রেজিয়া লস্কর, ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা পদে ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী। আমি আপনারা সবাই কাছে একটা অনুরোধ, আমাকে আপনারা ভোট দিন, আপনাদের সেবায় সুযোগ করে দিন।
দেখুন, পঞ্চায়েত রাজ যে সিস্টেমটা আছে, এটা কংগ্রেসের অবদান। প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজির উদ্যোগে গ্রামে রাজীব গান্ধী চেয়েছিলেন যে গ্রামের লোকরা সমাজকে নেতৃত্ব দেউক, দেশকে নেতৃত্ব দেউক। সেজন্য আজকে পঞ্চায়েত রাজটা গ্রামের একটা উৎসব। আমরা এই উৎসবটা উপভোগ করছি, কারণ আমরা দেখছি যে যে উদ্দেশ্য নিয়ে আমরা এই পঞ্চায়েত রাজটা গঠন করেছিলাম, আজকে গ্রামে গঞ্জে উৎসাহের সাথে লোকরা অংশগ্রহণ করছে। এবং বিগত দিনে আমরা পঞ্চায়েতের মাধ্যমে যে যে অবদানগুলো রেখেছি গ্রামে গঞ্জে, আজকে সেই অবদানগুলোকে আবার পাওয়ার জন্য একটা উৎসাহ দেখা যাচ্ছে লোকের মধ্যে। যদিও আমরা দেখছি এখানে কিছু কর্মকাণ্ড হচ্ছে যে বিভিন্ন জায়গাতে পঞ্চায়েত রাজকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অনেক ক্যান্ডিডেটকে চাপ সৃষ্টি করে উইথড্র করানো হচ্ছে। এসব আমরা মনে করি এটা অশনি সংকেত, কারণ পঞ্চায়েত রাজ সিস্টেমটাকে বানানো হয়েছিল গ্রামের লোককে নেতৃত্ব দেওয়ার জন্য। যদি আমরা সেই নেতৃত্বকে, সেই গণতন্ত্রকে হত্যা করে পঞ্চায়েত রাজ বলবৎ করতে চাই, এটা আমার মনে হয় সম্ভব হবে না। আজকে আমরা যেহেতু ধলাই অঞ্চলে, ভাগা অঞ্চলে এসেছি, আর বিভিন্ন কিছুদিন থেকে আমরা ধলাই সমষ্টিতে দৌড়ঝাঁপ করছি। ধলাইতে কংগ্রেসের প্রতি লোকের আকর্ষণটা খুব বেশি আমরা দেখতে পাচ্ছি এবং বিগত বিধানসভা নির্বাচনে যেভাবে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং একটুকের জন্য আমরা হয়তো বলে না যে কানের দিক থেকে গুলি চলে গেছে, তো এবার গুলিটা কানের দিক থেকে যাবে না, এবার আমরা টার্গেটে হিট করব এবং বিভিন্ন জায়গাতে ধলাই সমষ্টিতে পঞ্চায়েত আমরা দখল করব। এবং আমরা দেখেছি সক্রিয়ভাবে যে মহিলারা আজকে সমাজে এগিয়ে এসেছেন 50% রিজার্ভেশনের মাধ্যমে, মহিলাদের মধ্যে অনেক উৎসাহ আছে কংগ্রেসের প্রতি, কারণ ওদেরকে রান্নাঘর থেকে বের করে মাঠে এনে নেতৃত্ব দেওয়ার যে সুযোগ দিয়েছে কংগ্রেস, এটা এবার ওরা সুন্দরভাবে এটাকে কাজে লাগাতে চায়, যাতে আগামী দিনে সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে পারে, গ্রামে গঞ্জে উন্নতি করতে পারে এবং সর্বস্তরের জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আজকে একটা জিনিস বুঝতে পেরেছেন যে কংগ্রেস যদি থাকে তে ঐক্য থাকবে, শান্তি থাকবে। কংগ্রেস যদি থাকবে তাহলে আমরা ঈদ, দুর্গা পূজা, করম পূজা, ছট পূজা একসাথে মিলে পালন করতে পারবো। এবং 2014 থেকে যে বিভ্রান্তিমূলক যে ধর্মীয় সুরসুরি দিয়ে রাজনীতি করা হচ্ছে, সেটাকে যদি সরাতে হয়, আগামী 26-এ যদি আসামে কংগ্রেস দখল করতে হয়, কারণ শান্তি তখনই থাকবে আসামে যদি বিজেপি সরকার হারবে, এবং আগামী 26-এ বিজেপিকে হারাবার জন্য আমাদের এই বর্তমান পঞ্চায়েত দখল করা অতি জরুরি। তাই হিন্দু মুসলমান সবাই বুঝেছেন এই কথাটা এবং আগামী 26-কে ফাইনাল ধরে এই সেমিফাইনালে কোমর বেঁধে সবাই মাঠে নেমেছে, যাতে কংগ্রেসকে জয় জয়কার করতে পারেন।
আজকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের সবাই সৈনিক। তো বিগত এই যে নির্বাচন যেটা, এটা বিজেপি এত বিলম্ব করেছে, যেটা 2 বছর আগে হওয়ার কথা ছিল, এটা করানোর পেছনে একটাই কারণ, বিজেপি আগে থেকে সেটা ইঙ্গিত এবং আন্দাজ করে নিয়েছিল যে পঞ্চায়েত রাজ বিজেপি দখল করতে পারবে না। শুধু বরাকভ্যালি না, সমস্ত আসামে এবছরের পঞ্চায়েত রাজ বিজেপির হাত থেকে কংগ্রেসই দখল করবে, সেটা আগেই ওরা নির্ধারণ করেছে, যার কারণে এত বিলম্ব করেছে। আজকে আমরা বিভিন্ন জায়গায় সমস্ত কাছাড় ব্যাপী বিভিন্ন জায়গায় সভা সমিতি করছি, একটা ইঙ্গিত পাচ্ছি যে যে পঞ্চায়েত রাজ, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে পঞ্চায়েত রাজকে সর্বপ্রথম মানুষের কাছে পৌঁছে দেওয়া যে দায়িত্ব নিয়েছিল সেটা কংগ্রেসই করেছিল। আজকের যে মহিলারা এত উৎসাহ নিয়ে পঞ্চায়েত রাজে অংশগ্রহণ করতে পারছে, সেটা কংগ্রেসের বিরাট একটা অবদান। আজকের আমরা অনেক নির্বাচন আসে, কিন্তু এই যে পঞ্চায়েত রাজের মাধ্যমে গ্রামের গরিব দুঃখী এবং সাধারণ খেটে খাওয়া মানুষের সবচেয়ে বড় মৌলিক অধিকার প্রয়োগ করে, এটার মাধ্যমে সব ধরনের সুযোগ সুবিধা আদায় করার একটা সবচেয়ে বড় একটা পন্থা হচ্ছে পঞ্চায়েত রাজ। এবং পঞ্চায়েত রাজের মাধ্যমে আমাদের যে আবদার যেগুলো আছে, এগুলো প্রকৃত জায়গায় পৌঁছানো যায়। আপনারা লক্ষ্য করছেন, সমস্ত ভারতবাসী থেকে শুরু করে আসামবাসী সবাই আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে 2014-র পরে বিজেপি যেরকম ধর্মের নামে মানুষের মধ্যে বিভেদের সৃষ্টি করে যেরকম রাজনীতি করে যাচ্ছে, কংগ্রেস কিন্তু সবাইকে নিয়ে, কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে পুরনো একটা দল, যে দল ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছে, এবং সেই দলের দিকে মানুষ এখন বুঝতে পেরেছে। একবার কংগ্রেস থেকে বিজেপির হাতে দায়িত্ব দেওয়ার পর বিজেপি যেরকম ভারতবর্ষের যে অবস্থা, যে পরিস্থিতির সৃষ্টি করেছে, মানুষের মধ্যে বিভেদের সৃষ্টি করেছে, সেখান মানুষ উপলব্ধি করতে পারছে। তো এখন সব দিকে একটা জিনিস লক্ষ্য করছি যে মানুষ আবার কংগ্রেসের দিকে উৎসাহ নিয়ে কাজ করছে এবং প্রত্যেকটা অঞ্চলে আমরা এবছর যাদেরকে প্রার্থিত্ব প্রদান করা হয়েছে, কংগ্রেসের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, সবাই উপযুক্ত এবং যোগ্য সম্পন্ন ব্যক্তিত্ব, মহিলা থেকে শুরু করে প্রত্যেককে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব দেখে দেওয়া হয়েছে এবং সমাজসেবার সঙ্গে ওনারা জড়িত আছেন। আমি আশা রাখছি যে এই নির্বাচনে পঞ্চায়েত রাজ আমাদের কংগ্রেসের দখলে আসবে। কংগ্রেস পঞ্চায়েত রাজের মধ্যে ত্রিস্তরীয় সিস্টেম করেছিল, থ্রি টায়ার যে পঞ্চায়েত নির্বাচনের ব্যবস্থা ছিল, কিন্তু বিজেপি ভয়ে এই বছর একটা স্তর সেখান থেকে মুছে দিয়েছে, যেটা গ্রুপ মেম্বারের ব্যাপারটা, সেখানে কোনো প্রতীক চিহ্ন নেই। সেটার জন্য কংগ্রেস বারবার আবেদন করেছিল যে প্রতীক চিহ্ন দিয়ে দেখেন আমরা কিভাবে পঞ্চায়েত রাজ দখল করতে পারি। তো আমি আশাবাদী সমস্ত দক্ষিণ ধলাইবাসী এবং সমস্ত ধলাইবাসী এবছরের পঞ্চায়েত নির্বাচনে আমাদের যে যোগ্য প্রার্থীরা যারা আছেন দক্ষিণ ধলাইয়ের জেলা পরিষদ এবং এই অঞ্চলের যারা এপি ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, গ্রুপ মেম্বার থেকে শুরু করে সবাইকে মানুষ উজাড় করে ভোট দেবে এবং পঞ্চায়েত রাজ আমরা দখল করতে সক্ষম হব। ধন্যবাদ।